যে সজল ঘোষের পুজো পুলিশ প্রতিরোধ করার চেষ্টা করছে, জনতা প্রতিরোধ ভাঙছে, ব্যারিকেড দিয়ে দিয়ে মানুষ যাতে লেবুতলা পার্কের পুজোতে না যায়, সে দৃশ্য, সে ভিডিও আমাদের হাতে এলো। সজল আক্ষেপ করে তার ফেসবুক পোস্টে লিখেছে, জানি না কতক্ষণ পুজো চালু রাখতে পারবো। মমতার টার্গেট, তুমি আমার লোক না হলে তোমার পুজো করারও অধিকার নেই। এই চোর, এই প্রতারক সরকারকে তাড়াবেন না। ব্যারিকেড ভাঙার তো বছর দু হাজার ছাব্বিশ সামনে। মা এসছেন ঠিক সেই আবহে যেখানে দাঁড়িয়ে সজলের পুজো আটকানোর জন্য লেবুতলা পার্কের পার্কের পুজোতে পুলিশ ব্যারিকেড করে করে মানুষ যাতে না পৌঁছতে পারে তার চেষ্টা, জঘন্য চেষ্টা করছেন। সেই দু হাজার ছাব্বিশ সামনে রেখে আবারও বলছি, মাকে সামনে রেখেই বলছি, তাড়াবেন না এই সরকারকে। আজ পঞ্চমীর দিনে আপনাদের কাছে, বাংলা বার্তার দর্শকদের কাছে করজোরে অনুরোধ করছি, দু হাজার ছাব্বিশ তাড়ান, যে যেখানে জিতবেন তাকে জেতান।